গত কয়েক মাস আগে মৃত্যু হয়েছিল মুখার্জি পরিবারের কর্তা ডাক্তার সুজিত কুমার মুখার্জির। মৃত্যুর কয়েক মাস পরেও পরিবারের প্রিয় মানুষটাকে আজও ভুলতে পারেননি মুখার্জি পরিবার। আর আজ উনিশে জুন বুধবার ডাক্তার সুজিত কুমার মুখার্জির জন্মদিন। আর তার মৃত্যুর পর তার জন্মদিনটি একটু অন্যভাবে পালন করল ডাক্তার সুজিত মুখার্জির পরিবার। পরিবারের পক্ষ থেকে বুধবার সুজিত বাবুর পাঁচলার বিল্লার গেটের বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করল ডাক্তার সুজিত কুমার মুখার্জি পরিবার। শুধু তাই নয়, উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতালের সহযোগিতায় মুখার্জি পরিবারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া এই রক্তদান শিবির থেকে চারা গাছ তুলে দেওয়া হয় রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাকে। এদিকে বাবার আর আমাদের মাঝে নেই, তাই বাবার আদর্শকে পাথেয় করে তার জন্মদিনটিকে সামনে রেখে এই রক্তদান শিবির। মূলত থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতেই এই উদ্যোগ বলেই জানায় ছেলে সৌরভ মুখার্জি। এদিকে বাবার মৃত্যুর পর বাবার জন্মদিনকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন, যা নজর কাটছে এলাকায়। পাশাপাশি এদিনের এই রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টজনেরা।
আহ, আমার বাবা গত আঠাশে এপ্রিল মারা গেছেন, ডাক্তার সুজিত কুমার মুখোপাধ্যায়। তো আজকে ওনার জন্মদিন, তো ওনার স্মৃতিতেই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আর গাছ ডিস্ট্রিবিউশনের একটা কর্মসূচি আমরা নিয়েছি। প্রথমেই ক- মাস দেড়েক হলো আমার বা- বাবা মারা গেছে। রক্তদান কেন? কারণ ডাক্তারবাবুরা কিছু বলতে পারেননি বাবা কিসে মারা গেলেন। তো অনেকেই হয়তো ব্লাডের জন্য মারা যান, বা যে থ্যালাসেমিয়া শিশু, তারা তাদেরও কোনো জানা থাকে না যে তাদের সেই রোগ কেন হয়েছে। তো সেই ক্ষেত্রে একটা ব্লাড দিয়ে মানুষের পাশে যদি দাঁড়ানো যায়।
কোন?
উলুবেড়িয়া blood bank. বার্তা দেব যে থ্যালাসেমিয়া আক্রান্ত যে শিশুরা আছে, বিশেষ করে গরমকালে রক্তদান শিবিরের সংখ্যা খুব কমে যায়। তো থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের কথা মাথায় রেখে যদি আমরা পাড়ায় পাড়ায় ব্যক্তিগত উদ্যোগে বা সমষ্টিগত উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি বা ব্লাড ডোনার অর্গানাইজেশন বানাতে পারি, তাহলে তাদের পাশে দাঁড়ানো হবে, এটাই বার্তা দেব। আমার নাম সৌরভ মুখার্জি।